হ্যালো বন্ধুরা, welcome cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি mainly international league T twenty অর্থাৎ আইএল টি টোয়েন্টি লিগ নিয়ে। কেননা গতকাল রাতে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ মানে এলিমিনেটর ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল আবুধাবি নাইট রাইডার্স এবং দুবাই ক্যাপিটালস। তো এলিমিনেটর ম্যাচে আবুধাবি নাইট রাইডার্স কিন্তু খুব একটা বড় ব্যবধানে মোটামুটি চাপিয়ে রেখেছিল, পঞ্চাশ রানের ব্যবধানে জয়লাভ করে তারা কোয়ালিফায়ার টু পর্বে পৌঁছে গিয়েছে, পৌঁছে গেছে আর কি। তো সেই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। আমরা যদি দেখি সেই ম্যাচে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষ অর্থাৎ ভাই যে কলকাতা নাইট রাইডার্সের একটা দল, সেটা হলো Abu Dhabi Knight Riders I L T টোয়েন্টিতে অংশগ্রহণ করেছে। আমরা যদি তাদের যাত্রা পর্ব দেখি, তারা প্রথম ম্যাচ জিতে কিন্তু পরপর চারটি ম্যাচ হেরেছিল, তারপর দুটো জিতেছিল, তারপর দুটো হেরেছিল, তারপরের ম্যাচ জিতে তারা কিন্তু চতুর্থ পজিশনে নিজেদের লিগ পর্বের যাত্রা শেষ করেছে এবং এলিমিনেটর ম্যাচ তাদের খেলতে হবে। কেননা তোমরা আইপিএলের নিয়ম যারা জানো, এলিমিনেটর ম্যাচ খেলে তবে কোয়ালিফায়ার টুতে পৌঁছে পৌঁছাতে হবে আর কি তাদের। তো ইতিমধ্যে আমরা যদি দেখি কোয়ালিফায়ার টুতে কিন্তু এমআই এমিরেটস তারা কিন্তু পৌঁছে গিয়েছে। তারা কোয়ালিফায়ার টু অর্থাৎ তারা কোয়ালিফায়ার ম্যাচ ওয়ান সেটা হেরে গিয়েছে এবং তারা কোয়ালিফায়ার টু খেলবে। তো সেখানে আবুধাবি নাইট রাইডার্স পৌঁছে গিয়েছে। সেটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। আমরা যদি সেই ম্যাচ নিয়ে পরে কথা বলছি, আগে গতকাল রাতের ম্যাচ নিয়ে যদি কথা বলি, সেখানে গতকাল রাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে আরেকটি দল আবুধাবি নাইট রাইডার্স, তাদের আধিপত্য কিন্তু বোঝাই ছিল। কেননা তারা টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। সেখানে কলকাতা নাইট রাইডার্সের ছোট দল আবুধাবি নাইট রাইডার্স তারা কিন্তু ফিল সল্ট এবং পেয়ারকে পিপারকে দিয়ে ওপেন করিয়েছিল, যেখানে ফিল সল্ট কালকে একটু রান পেয়েছে চৌত্রিশ বলে তেতাল্লিশ, যদিও তার স্ট্রাইক রেট ছিল একশো ছাব্বিশ। অপরদিকে মিচেল পিপার সে কিন্তু উনপঞ্চাশ বলে বাহাত্তর, যার স্ট্রাইক রেট একশো ছেচল্লিশ ছিল। ভালো শুরু করেছিল, এক সময় তাদের কিন্তু একশো বাইশ রানে কোনো উইকেট ছিল না তেরো ওভার তিন বলে। তো পক্ষান্তরে তারপরে তাদের উইকেটের অর্থাৎ উইকেট পড়ে যায়, প্রথম উইকেট ফিল সল্ট। ফিল সল্টের উইকেট পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের রানের ধীরগতি চলে আসে। কেননা তোমরা যদি লক্ষ্য করো এক সময় তেরো ওভারে একশো বাইশ ছিল, কোনো উইকেট লেস ছিল। ঠিক সেই মুহূর্তে কিন্তু তাদের শেষ হয় ইনিংস একশো আটান্ন রানের সাত। তো অবশ্যই বুঝতে পারছো শেষের দিকের ব্যাটসম্যানরা রান পায়নি। রাসেল এক করেছে, লিভিংস্টোন চার করেছে। আমরা যদি দেখি হোল্ডার এগারো বলে বাইশ শেষের দিকে ভালো করেছে, হেলস পাঁচ বলে দুই করেছে। তো যাই হোক, এইভাবে কিন্তু তাদের ইনিংসের পরিসমাপ্ত ঘটেছে। যদিও সেই রান ডিফেন্ড করে তারা কিন্তু হেলায় জয় তুলে নিয়েছে। কেননা দুবাই ক্যাপিটালসে কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান আছে। তোমরা যদি দেখো রভম্যান পাওয়েল সেখানে রয়েছে, মোহাম্মদ নবী, জেমি নিসাম, হ্যাঁ গুলবাদিন নায়েব, ভালো ভালো প্লেয়ার রয়েছে। তার সত্ত্বেও কিন্তু তারা সেই রান চেঞ্জ করতে পারেনি, বলতে গেলে চেঞ্জ করতে দেয়নি। আমরা যদি সেই আবুধাবি নাইট রাইডার্সের বোলারদের কথা বলি, দুরন্ত বল করেছে অজয় কুমার, জেসন হোল্ডার, সুনীল নারিন, পীয়ূষ চাওলা একটু হয়তো মার খেয়েছে, কেননা তিন ওভারে সাতাশ রান দিয়েছে। অপরদিকে লিভিংস্টন চার ওভারে ছাব্বিশ রান করে তিনটা উইকেট। ভাই সানরাইজার্স হায়দ্রাবাদ অবশ্যই খুশি হবে। কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার সুনীল নারায়ণ তিন ওভারে বারো রান দিয়ে তিনটি উইকেট, যাকে ম্যান অফ the match নির্বাচিত করা হয়েছে। তো এটি এত সুন্দর বোলিং পারফরমেন্স করে একশো আট রানে অল উইকেট হয়ে যায় দুবাই ক্যাপিটালস এবং আইএল টি টোয়েন্টি থেকে এবছরের জন্য তারা বিদায় নিয়ে নিল। তো বলতে হবে যে পরবর্তী ম্যাচ রয়েছে কিন্তু তোমার কলকাতা তোমার আবুধাবি নাইট রাইডার্সের ম্যাচ রয়েছে আজ আজ কিন্তু রয়েছে এমআই এর সঙ্গে এমআই এমিরেটস, কেননা মুম্বাই ইন্ডিয়ান্সের আরেকটি দল আবার এমআই, সেখানে কিন্তু আজকে রাতে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। যেই দল জিতবে তারা কিন্তু সরাসরি ফাইনালে পৌঁছে যাবে। তো অবশ্যই কিন্তু একটা ভালো ম্যাচ, বলতে গেলে সেমিফাইনাল ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ। অবশ্যই আজ রাত আটটায় কিন্তু আমাদের সকলের নজর থাকবে এই ম্যাচের দিকে, কেননা ইতিমধ্যে কিন্তু আমরা যদি দেখি ডিসার্ট ভিপিআর্স সে কিন্তু ফাইনালে পৌঁছে গিয়েছে। তাদের বিরুদ্ধে কোন দল খেলবে তার লড়াই কিন্তু আজ রাত আটটায়, যেখানে এমআই এবং বলতে হবে আবুধাবি নাইট রাইডার্সের মধ্যে ম্যাচ হচ্ছে।